রাজনীতিতে যখন পায়ের তলার মাটি সরে যায়, তখন নেতারা শেষ অস্ত্র হিসেবে কি ব্যবহার করে জানেন? উত্তর হলো ধর্ম। বাংলাদেশের রাজনীতির অন্যতম হেভিওয়েট নেতা বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও এক আসনে এবার সেই পথেই হাঁটলেন। গতকাল বিকেলে তিনি যা বলেছেন তা শুনে রাজনৈতিক বিশ্লেষকরা স্তম্ভিত। তিনি বলেছেন, জামায়াতে ইসলামীকে ভোট দিলে ঈমান নষ্ট হয়ে যাবে। চিন্তা করুন, যিনি সারা জীবন গণতন্ত্র আর ভোটাধিকারের কথা বললেন, তিনি আজ ভোটের মাঠে ফতোয়া দিচ্ছেন। বিশ্লেষকরা বলছেন, এই মন্তব্যের পেছনে লুকিয়ে আছে এক গভীর ইলেকশন প্যানিক। জামাত প্রার্থী দেলাওয়ার হোসেনের জনপ্রিয়তা এবং মাঠের শক্তিশালী অবস্থান দেখে ফখরুল ইসলাম সম্ভবত বুঝতে পেরেছেন, শুধুমাত্র ধানের শীষ প্রতীক দিয়ে এবার আর পার পাওয়া যাবে না। তাই তিনি বেছে নিয়েছেন ধর্মের অপব্যবহার বা রিলিজিয়াস ম্যানিপুলেশন। ঠাকুরগাঁও এক আসনটি মির্জা ফখরুল ইসলামের নিজের এলাকা, কিন্তু এবার সমীকরণ ভিন্ন। জামাত প্রার্থী দেলাওয়ার হোসেন গত কয়েক বছরে নীরবে যে সাংগঠনিক শক্তি বা গ্রাউন্ড গেম তৈরি করেছেন, তা বিএনপির দুর্গে বড় ফাটল ধরিয়েছে। ফখরুল ইসলাম নির্বাচনের শুরুতে শক্তি প্রদর্শন করেছিলেন। তিনি ভেবেছিলেন ধানের শীষের নামেই ভোট আসবে, কিন্তু ভোটের মাত্র তিন দিন আগে তার এই মন্তব্য প্রমাণ করে তিনি ডিফেন্সিভ মুডে চলে গেছেন। বিশ্লেষকরা বলছেন, একজন প্রার্থী যখন নিজের উন্নয়ন বা ভীষণ নিয়ে কথা না বলে প্রতিপক্ষের বিরুদ্ধে ঈমান নষ্ট এর মতো সেন্সিটিভ ইস্যু টানেন, তখন বুঝতে হবে ইনসিকিউরিটি বা নিরাপত্তাহীনতায় ভুগছেন তিনি। দেলাওয়ার হোসেনের স্বচ্ছ ইমেজ এবং তৃণমূলের কানেকশন ফখরুলকে বাধ্য করেছে এই রিলিজিয়াস কার্ড খেলতে। সবচেয়ে হাস্যকর এবং করুণ বিষয়টি হল, মির্জা ফখরুল আজ চরমোনাই পীরের উদ্ধৃতি দিচ্ছেন। চরমোনাই পীর সাহেব নাকি বলেছেন, জামাত পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যাবাদী। কিন্তু গল্পের পেছনে আসলে কি? এই চরমোনাই পীর কিছুদিন আগেও জামাতের সাথে জোট করতে চেয়েছিল, কিন্তু যখন আসন সমঝোতায় তাদের চাহিদা মতো সিট দেওয়া হলো না বা সিট বার্গেনিংয়ে ব্যর্থ হলো তারা, তখনই তারা জোট ছেড়ে জামাতকে গালি দেওয়া শুরু করলো। রাজনীতিতে এটাকে বলা হয় পলিটিক্যাল হিপোক্রেসি বা মুনাফিকি। বিশ্লেষকরা প্রশ্ন তুলেছেন, মির্জা ফখরুল সাহেব, যেই চরমোনাই পীর স্বার্থের কারণে রং বদলায়, আজ নিজের হার বাঁচাতে আপনি সেই সুবিধাবাদীর কথাই দলিল হিসেবে পেশ করছেন। এটা কি প্রমাণ করছে না যে বিএনপির নিজস্ব কোনো ন্যারেটিভ আর অবশিষ্ট নেই? ফখরুল ইসলাম আরও বলেছেন, হেফাজতে ইসলামের আমির বলেছেন জামাতকে ভোট দেওয়া নাজায়েজ। বিএনপি এতদিন আওয়ামী লীগের সমালোচনা করত যে তারা ধর্মকে ব্যবহার করে। আজ বিএনপি নিজেই সেই ফতোয়া রাজনীতির চর্চা করছে। জুলাই বিপ্লবের স্পিরিট ছিল বৈষম্যহীনতা এবং অধিকার, সেখানে ঈমান নষ্ট হয়ে যাবে বলে ভয় দেখানো, এটা কি চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনার সাথে বিশ্বাসঘাতকতা নয়? তিনি তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার দোহাই দিচ্ছেন, কিন্তু মাঠের বাস্তবতা হলো ভোটাররা এখন আর অন্ধ নন। তারা দেখছেন কে ধর্মের দোহাই দিচ্ছে আর কে সত্যিকারের কাজ করছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, মির্জা ফখরুলের এই কৌশল বুমেরাং হতে পারে। ঠাকুরগাঁয়ের মানুষ ধর্মপ্রাণ, কিন্তু তারা ধর্মান্ধ নয়। ভোটের সাথে ইমানকে গুলিয়ে ফেলা সাধারণ মানুষ ভালোভাবে নেয় না। দেলোয়ার হোসেনের বিরুদ্ধে কোনো দুর্নীতি বা সন্ত্রাসের অভিযোগ নেই, তাই তাকে ঠেকাতে মিথ্যা প্রোপাগান্ডা উল্টো তার প্রতি মানুষের সহানুভূতি বা সিম্প্যাথি ভোট বাড়িয়ে দিতে পারে। চরমোনাইয়ের মতো বিশ্বাসঘাতক বা সুবিধাবাদী দলের রেফারেন্স ব্যবহার করে মির্জা ফখরুল আসলে নিজের রাজনৈতিক দেউলিয়াত্বই প্রকাশ করেছেন। জনগণ কি মির্জা ফখরুলের এই ধর্মীয় জুজুর ভয়ে ভীত, নাকি তারা দেলোয়ার হোসেনের কাজের মূল্যায়ন করবে? মির্জা ফখরুল হয়তো ভাবছেন ধর্মের ভয় দেখিয়ে বৈতরণী পার হওয়া যাবে, কিন্তু তিনি ভুলে গেছেন চব্বিশের বাংলাদেশ ভয় পাওয়ার বাংলাদেশ নয়। দেলোয়ার আতঙ্ক থেকে বাঁচার জন্য এই অপকৌশল হয়তো ঠাকুরগাঁয়ের রাজনীতিতে বিএনপির জন্য শেষ পেরেক হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনি কি মনে করছেন মির্জা ফখরুল ইসলামের এই মন্তব্যটি আসলে কি যুক্তিযুক্ত? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।